শূন্যস্থান শূন্যই থাকুক, তবু ভুল মানুষ জীবনে না আসুক। কোটি টাকার কাবিন চাই না, লাখ টাকাও চাই না, ১ টাকার কাবিন দিলেও রাজি আছি বিয়ের জন্য। একবার ঠকেছি, বারবার ঠকতে চাই না, ভুল মানুষের হাতে আর পড়তে চাই না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের ক্যামেরার সামনে একটি বোন দাঁড়িয়ে আছে, তার সাথে কিছুক্ষণ কথা বলবো, তার পরিচয়টা জানবো, উনি কেন এসেছে, আমি নিজে শুনবো, আপনাদেরও শোনাবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম?
লিমা,
লিমা। দেশে বাড়ি কোথায়?
বিক্রমপুর।
বিক্রমপুরে।
জি।
বয়স কত চলছে আপনার?
24 শেষে 25-এ পড়ছে।
25 বছর।
জি।
পরিবারে কে কে আছে?
মা আর আমরা 3 বোন, আমিই বড়।
বাবা নেই? বাবা কি ছেড়ে চলে গেছে নাকি?
বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে।
মারা গিয়েছে। তো আপনার তো বাবা নেই, তো সংসারটা কিভাবে চলছে? সংসার হালকে ধরেছে?
খুব কষ্ট হচ্ছে সংসার চালাতে। বাবা কিছু জমি রেখে গেছিল, ওগুলা বিক্রি করে চলেছে এতদিন। এখন আমি একটা ছোটখাটো জব করছিলাম, ওগুলা দিয়ে টাকটুক ভাবে আর কি চলে যাচ্ছে।
ও, বলতে চাচ্ছেন বাবা যে জমিন আছিল পূর্বপুরুষের উনি বিক্রি করে এতদিন চলছিলেন, এখন বর্তমান কাজ করছেন, তো এখন তো পুরো নিঃস্ব হয়ে গেছেন, তাই তো?
জি। জি। জি।
তো আগে কি বিয়ে শাদী হয়েছিল আপনার?
জি হয়েছিল।
তো ওই ঘরের সংসারটা টিকলো না কেন আপু?
3 মাসের একটা সংসার ছিল। 3 মাস জীবনে মানে আমার 30 বছরের শখ মিটাই দিছে, বিয়ের স্বাদ মিটাই দিছে।
ও
চেয়েছিলাম না জীবনে আর বিয়ে বসার জন্য, তো একা তো আর জীবন পার করা যায় না, সেই জন্য আপনাদের কাছে আসছি। পরিবারে যদি ওরকম গার্জেন থাকতো, বাবা থাকতো কিংবা বড় কোনো ভাই থাকতো, তাহলে আর আপনাদের কাছে হয়তো বাসা হতো না।
ও বলতে চাচ্ছেন ওই ঘরের স্বামী ভালো ছিল না।
না, নেশা পানি করতো, মারধর করতো, পরকীয়া করতো বিভিন্ন মেয়েদের সাথে।
তো আপনিও পারতেন গ্রামের ভিতরে কোনো মেম্বার আছে, চেয়ারম্যান আছে, তাদের সাথে নালিশ করতে পারতেন, তার পরিবার বা আপনার পরিবারের লোকদের সাথে একটু বলতে পারতেন, ওনারা সহযোগিতা করে নেই?
তার পরিবার অনেক চেষ্টা করছে বিয়ের আগে থেকে ও এরকম, সেজন্য আমার সাথে বিয়ে দিয়েছিল যেন একটু শুধরায়, কিন্তু ও শুধরানোর নয়।
হুম।
আর হচ্ছে গ্রামের কারো কাছে কোনো কমপ্লেন দেওয়া হয়নি, কারণ সংসার করবো আমি, গ্রামের মানুষ সংসার করবে না বা করাই দিবে না। তো নিজে থেকে কয়দিন পর পর বিয়ে করে এটা ওর অভ্যাস, সেই ক্ষেত্রে আর কারো কাছে বিচার দেওয়া হয়নি। আমাকে রাইখে ও বিয়ে যখন করে ফেলছে তখন ও সেটা না, ছাড়াছাড়ি হয়ে গেছে।
ও, বলতে চাচ্ছেন আপনাকে রেখে আরেকটা বিয়ে করছে।
জি।
তো বলতে চাচ্ছেন আপনার স্বামীর চরিত্রটা একটু খারাপ ছিল।
জি।
যেহেতু আচ্ছা আপনার স্বামীটা তো বুঝলাম, কিন্তু তার পরিবার, তার আপনার শ্বশুর শাশুড়ি, তার সাথে আপনার সম্পর্ক কিরকম ছিল?
তারা খুব ভালো মানুষ।
তারা ভালো ছিল, শুধু সমস্যাটা ছিল আপনার স্বামীরই।
জি, অনেক ভালো। জি।
আচ্ছা, তো এখন তো বিয়ে করবেন, তা এখন যাকে বিয়ে করবেন তার বয়সটা কিরকম হতে হবে আপু?
তার বয়স কিংবা তার চেহারা নিয়ে আমার কোনো সমস্যা নেই। সে যেমনই হোক দেখতে, কিংবা তার বয়সও যদি বেশি হয় তাও সমস্যা নেই। সে যদি 2 বাচ্চার বাবাও হয় তাও কোনো সমস্যা নেই। শুধু আমাকে ভালোবাসতে হবে, নেশাপানি না করে এরকম একটা লোক আমার জীবনে আসুক।
আচ্ছা ঠিক আছে, নেশাখোর চাচ্ছে না কোনো।
না।
আচ্ছা, তো আপু আপনাকে তাহলে বিয়ের প্রস্তাবটা কিভাবে দিবে?
আপনাদের মাধ্যমে যোগাযোগ করবে।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপুর নাম হচ্ছে লিমা, বাড়ি বিক্রমপুরে। কেউ যদি ওনাকে বিয়ে করতে চান, ওনার দায়িত্ব নিতে চান, অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওনার সাথে যোগাযোগ করে দিব, কথা বলিয়ে দিব।
বর্তমানে আমরা ওনার অভিভাবক, উনি আমাদের অফিসে থাকবে। কেউ যদি ওনার সাথে যোগাযোগ করতে চান, বিয়ের প্রস্তাব দিতে চান, অবশ্যই আমাদের অফিসের চ্যানেল কর্তৃপক্ষের লোকেরা ওনার সাথে যোগাযোগ করে দেবে, কথা বলে দিবে। আপু নামাজ কালাম তো পড়েন, তাই না?
জি, ইনশাআল্লাহ।
পাঁচ ওয়াক্ত পড়তে পারেন?
জি।
আচ্ছা, কোরআন শরীফ পড়েন?
জি।
আচ্ছা, বিয়ের পর স্বামীকে নিয়ে কোথায় যাওয়ার ইচ্ছা আছে আপনার? স্বপ্ন কি?
হজে যাওয়ার ইচ্ছা আছে। এখন যদি স্বামী যদি পূরণ করতে পারে ওরকম, মানে তার যদি সামর্থ্য থাকে।
হজ করবেন? আচ্ছা, তো আপু ভালো থাকবেন, আর আশা করি আপনার স্বপ্নটা পূরণ হবে একদিন। আমরা একটা মনে মনোযোগী দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।